বড় দুটো উনুন আছে যে হাত ধোয়ার জন্যে, এই যে এরকম কল আছে। আর এইটা হচ্ছে গিয়ে মেন যেখানে ঠাকুর থাকবে। কিন্তু আমি ওখানে লেখা আছে দেখলাম যে জন্মাষ্টমী শুভ উদ্বোধন 20 জুন 5ই আষাঢ় বৃহস্পতিবার, আর সময় সকাল 10টা। তো আমি এখন যাচ্ছি আমাদের এখানে আইমা বালিচাতুরিতে মায়াপুরের মতো একটা iskon-এর মন্দির রয়েছে, তো সেখানেই যাচ্ছি। পুরো ভিডিও দেখতে থাকুন। তো আমি এখন পুরো দাঁড়িয়ে আছি এই মন্দিরের সামনে, ভিতরে ঢুকবো। তো চলো ভিতরকে যাওয়া যাক। চলো আমরা ভিতরকে যাই। আর গেট তো খোলাই রয়েছে। আর এই হচ্ছে মন্দিরের চূড়া। তো আমি প্রথমে ভেবেছিলাম, লোকের মুখে শুনেছিলাম যে মন্দিরটা মানে রেডি হয়ে গেছে, কিন্তু এইখানে এসে দেখছি এখনও কাজ চলছে মন্দিরের। এটা হচ্ছে রেডি হবে এই জন্মাষ্টমীতে, মানে যেটা লেখা আছে সেটাই দেখলাম।
বাপের কাছে ওই গোয়াতে গেলেও হবে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি মন্দির চত্বরের ভেতরে, আর ভেতরের পরিবেশ সম্পূর্ণ সবুজ প্রকৃতির। তবে মন্দিরের কাজ এখনও সম্পূর্ণ নয়। আর যেহেতু মন্দিরের কাজ এখনও অনেকটাই বাকি, তাই ঠাকুর রাখা হয়েছে এই রকম একটি ছোট্ট রুমে। আর সেই রুমে আমিও ঢুকলাম এবং ঠাকুর দর্শন করলাম। এবং ঘরের ভেতরে ঢুকে এইটাও অনুভব করলাম যে প্রত্যেক দিনের নাম গান, প্রার্থনা কিংবা কীর্তন এই ঘরের ভিতরেই হয়। এবং পরবর্তীতে যখন মন্দির রেডি হবে তখন এইসব কাজগুলো মন্দিরেই হবে। তো আমরা ওই দিক থেকে এলাম, এই যে এই দিকে। আর এইটা খুব সম্ভবত খাবার জায়গা, এই যে এখনও সব রেডি হচ্ছে এরকম। আর এই গেট দিয়ে ঢুকলাম, আর ওই গেট দিয়ে আমি বেরোবো। আচ্ছা, তার আগে এই দিকে দেখবো। এই যে এটা হচ্ছে যে রান্নাশাল, কোঁড়া আছে। আর এই যে এরকম বড় দুটো উনুন আছে। আর এই রকম বড় মানে এই পুরো প্লেসটা খাবার জায়গা। আর এখান দিয়ে বাইরে বেরিয়েই এইরকম যে হাত ধোয়ার জন্যে এই যে এরকম কল আছে, এরকম বড় এরিয়া। আর দূরে মন্দির। আর এই যে মন্দির, আর এই সামনকে মানে ভিতরে একবার ঢুকবো। এই যে এখনও কাজ হচ্ছে। আমি তো প্রথমে ভাবছিলাম যে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আমি তো শুনেছিলাম লোকের মুখে। তো এসে দেখছি এই যে সব কাজ হচ্ছে, এই যে পাথর টাথর বসানোর কাজ চলতেছে। আর এইটা হচ্ছে গিয়ে মেন যেখানে ঠাকুর থাকবে, এই যে এইরকম এখনও প্রচুর কাজ চলতেছে।
দাদা এটা কবে রেডি হবে? উদ্বোধন কবে হবে? ও আচ্ছা। তো দাদারা মিস্ত্রি, তো দাদারা জানেনি, কিন্তু আমি ওখানে লেখা আছে দেখলাম যে জন্মাষ্টমী শুভ উদ্বোধন, তো সেটার জন্যই আমি বললাম।
এখন আপনাদের মনে একটি প্রশ্ন আসতেই পারে যে দাদা আপনি যে বললেন মায়াপুরের iskon-এর মন্দির, হ্যাঁ প্রথমটা আমিও ভেবেছিলাম, কেউ একজন আমাকে বলেছিল, কিন্তু তারপরে বুঝলাম বা দেখলাম হ্যাঁ iskon-এরই মন্দির, তবে মায়াপুরের iskon-এর মন্দিরের মতো দেখতে নয়, মায়াপুরের iskon-এর মন্দিরের যা ভক্তরা আছে তারা এটা নির্মাণ করেছে।
তো মন্দিরের বাইরে বেরোলাম, আর বাইরে বেরিয়ে বাগানটা আছে, বাগানের ভিতরে একবার যাব, কি কি গাছ আছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই মন্দির থেকে বেরিয়েই এরকম রয়েছে একটি কল, যেখানে মানে বাইরে থেকে মানুষজন এসে এরকম মানে কলেতে হাত পা ধুয়ে তারপরে এরকম মন্দিরে প্রবেশ করতে পারবে। তো চলো এই যে বাগান, এই বাগানটাই যাব। আর এই বাগানেও রয়েছে একটি কল, যেখানে এই যদি বাগানে মানে গাছ টাছে জল দেওয়ার জন্যে এই যে ডেলিভারি পাইপও আছে। আর এই যে বাগান, এই যে ফুল হয়ে আছে। আর এখানে দেখতে পাচ্ছি এই যে রজনীগন্ধা ফুলেরও চাষ করা হয়েছে, এটা সূর্যমুখী।
দুপুর 12টা, আর আমি এইমাত্র বাড়ি এলাম। আর আজকের মতো এই ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট পর্বে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়। আমি লোকের মুখে শুনে ওই মন্দিরের ওখানে গিয়েছিলাম, আমি ভেবেছিলাম যে মন্দির পুরো রেডি হয়ে গেছে, কিন্তু দেখছি যে মন্দিরের এখনও কাজ চলছে, উদ্বোধন হবে এখনও 1.5 থেকে 2 মাস পরে। ওটা খুব সম্ভবত যেটা লেখা আছে দেখলাম জন্মাষ্টমীর সময় ওখানে ওটা উদ্বোধন হবে। আর ওই যে মন্দিরটা আমি ভেবেছিলাম যে মায়াপুরের iskon-এর মন্দির বলেছিল, তো ভেবেছিলাম যে হয়তো মায়াপুরের মতো মানে অনেকটা বড় গম্বুজ, আরও বড় এইরকম একটা আমি ভেবেছিলাম, কিন্তু দেখলাম যে মানে মায়াপুরের যেরকম কৃষ্ণ ঠাকুর ওই রকমই, তবে মন্দিরটা মায়াপুরের মতো নয়, এমনি মানে নর্মালি একটা এখানে মন্দির করা হয়েছে। তো চলুন এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট পর্বে।